আমি রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, রেডি হলে ভিডিওটা অন করলে সবার প্রথমে মনে হয় যে দেখি আমাকে সুন্দর লাগছে কিনা। আর সবসময় তো আমি চুল ঠিক করতেই থাকি, ঢঙের শেষ নেই আমার। চলো তাহলে কোথায় যাচ্ছি আজকে দেখতে থাকো।
Hello guys, good morning. আমি আমার আজকে চ্যানেলে ফার্স্ট vlog একটা দিচ্ছি। আজকে সকাল হয়ে গেছে, এখন কটা বাজবে? এগারোটা বাজবে। তো এখন আমরা একটু বেরোবো, আমার আরও দুটো বন্ধু আসছে, তো দুজন আসছে আর কি। তো আমরা সবাই মিলে আজকে একটু ঘুরতে যাবো, খাওয়া দাওয়া হবে। তো ওরা এখনো পর্যন্ত আসছে না, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি কিন্তু এখনও ওরা আসেনি। দেখো আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি বাড়ির বাইরে, দেখি কখন আসে, ওয়েট করি।
One hour later.
চলে এসেছে, বসু বসু বসু, হনুমানগুলো চলে এসেছে। বাবা অনেক তাড়াতাড়ি চলে এসেছিস তো। কিরে অনেক তাড়াতাড়ি চলে এসেছিস তো,
বলে কই করে বাবা।
লজ্জা লাগে না তো দেরি করলি? টাটা, আগে দেখা হচ্ছে।
যে পরিমাণের হাওয়া দিচ্ছে মনে হচ্ছে আমি উড়ে যাবো।
এতদূর নিয়ে এলো দুজন মিলে, আর এখন দোকানটা বন্ধ। যাবে এখন কোন চুলোয় জানি না, বন্ধ দোকান দেখানোর জন্য নিয়ে এলো, আর খেতে পারলাম না। চলো নেক্সট কোথায় যাই দেখা হচ্ছে।
কবে বলবি আমার সাথে হঠাৎ রাস্তায় দেখা হয়েছে।
এটা এটা কে? আপনি কি একটু আপনার পরিচয়টা দিন,
ট্রাইসেপটা দেখাতে পেরেছিস তো?
একটু পরিচয়টা দে, নিজে থেকে দে না আমি দেবো। ও দাঁড়া দাঁড়া একটু লুক লুক।
নমস্কার, আমি অভিক সরকার, বর্ধমানে বাড়ি, আমি ছোটো মেদিনীপুরে থাকি।
হ্যাঁ
এটাই আমার পরিচয়।
ও হচ্ছে আমার ফ্রেন্ড, এই হনুটারও ফ্রেন্ড। ও তো আমরা এখানে খেতে এসেছি অনেকটা যুদ্ধ করে, মানে এক জায়গায় গেলাম সেখানে বন্ধ, আবার এখানে আসা হলো, গাড়িতে হাওয়া ছিল না, ওরা গেছিলাম, এখানে বসেছিলাম। এখানে আমাদের খাবারও বলা হয়ে গেছে। কি
আমার আরেকটা পরিচয় আছে, আমি এনাদের ড্রাইভার।
ঢপবাজ? না ড্রাইভার নয় মোটেও, ঠিক আছে? ও গাড়িটা চালাচ্ছিল, যদিও এ চালাতে পারতো, চালায়নি। আমাদের খাবার চলে এসেছে দেখতে পাচ্ছ, চলো আমরা খেয়ে নি।
খাসনি এমন অতুলনীয়,
বল। অতুলনীয় তাই গরুর মতন খাচ্ছিস? এই কেমন লাগলো?
অস্বাভাবিক অসাধারণ।
আমার কখন খাওয়া হয়ে গেছে, আবার ওদের পেট ভরেনি বলে আরো দুটো করে নিয়েছে।
বলিস না, সবাই আমাদের রাক্ষস ভাবলো।
তোরা তো রাক্ষসী। খাচ্ছে দেখো, এরপর আবার লস্যি খাবে।
বলেন কি?
চলো ওরা খেয়ে নিক, আমি বসে বসে ওদের খাওয়া দেখি।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন মলে ঢুকে পড়েছে, জানি না এরা কি করবে, চলো দেখতে থাকো।
এদেরকে কখন থেকে বলছি ঠান্ডা কিছু খাবি, এরা আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। দেখো নিজের মতন চলছে, নিজের মতন যাচ্ছে। এ কোথায় যাচ্ছে? এই দাঁড়া রে,
হ্যাঁ হ্যাঁ, ওর আর চুল ঠিক করা হয় না, দেখতে পাচ্ছ চুল নিয়েই ব্যস্ত, কাকে দেখাবে কে জানে। উফ, ঢঙের শেষ নেই বাবারে।
কি নিচ্ছিস?
এই হারপিক নিচ্ছি, পায়খানা পরিষ্কার করব।
কি করবি?
আপনারাও ব্যবহার করতে পারেন পায়খানা যদি আপনাদের পরিষ্কার না হয়, মানে।
আচ্ছা নিচ্ছিস, ওটা পরিষ্কার কি করবে অতনু তো?
হ্যাঁ, অতনু করবে।
বাহ বাহ বাহ, এই যে এই যে ওকে দায়িত্ব দেওয়া হবে।
একটু সামনে দিয়ে দেখেন, মুখটা নাহলে বুঝতে পারবেন না,
তুই করে দিবি তো? পালিয়ে গেল, লজ্জা পেয়ে গেছি।
লজ্জা পাচ্ছে।
কি ভুলভাল ইনফরমেশন দিচ্ছিল।
ইনফরমেশন দিলাম আপনাদের যে পায়খানা পরিষ্কার করার জন্য, তো ভুলবশত কেউ এটা খেয়ে ফেলবেন না, কারোর যদি কষা পায়খানা হয়ে থাকে। তো এটা পায়খানার প্যান পরিষ্কার করার জন্য। আসলে আমার বলাটা একটু ভুল ছিল, আমি ক্ষমা চেয়ে
একদম
অভিকে খাবার পেয়ে গেছি।
নিচ্ছি সবার কাছে। ঠিক আছে, সেটা বড় কথা না, কিন্তু মেন কিন্তু ক্রেডিট সানলাইট।
সানলাইট, ওর জন্য এত চকচক করছে দেখুন। ওয়াও, আপনারাও ইউজ করতে পারেন।
এ ওইটা কি পাম্পটা ধরে রাখে ওই সাপ্লিমেন্টটা?
তোরা ট্রাইসেপ দেখানোর জন্য ও আবার এদিকে চলে এসেছিস, এখানেও আছে। ওখানে কি লোকটা আছে বলে লজ্জা পেয়ে গেলি?
ঠিক আছে ঠিক আছে,
দেখো এরা এখানে কি করছে, বডি বিল্ডিং করছে। আহা হা, তোদের এগুলোই তো দেখাতে হবে।
আমরা এইসবের অপেক্ষাই তো।
ওরে বাবা রে, আমার আমার কিছুই নেই।
আয়নায় দেখি। হ্যাঁ, কিছু নাই কি এটা কি?
ফ্যাট
ওটার বাইসেপ
আরে মাদুলি আছে।
এরকম কর, এরকম কর।
এ ভাই আমি আসবো না।
না হ্যাঁ, সাইডে সাইডে আর বাস সাইড।
এবার ওরা বলবে পালান এখান থেকে, এসব করতে এসছেন আমাদের স্বপ্ন বলতে কি আপনার কিরকম আসছে দেখি।
Heavy heavy.
দুজন ফ্লেক্স করো সাইড দিয়ে। হ্যাঁ
এই তুই ডান দিকে যাচ্ছে,
এ না, আমি মাঝে থাকবো। না না
না, তুই মাঝে থাকবি, মাঝে থাক, মাঝে থাক,
মাঝে থাকলে দেখা যাবে না।
তুই, আমি মাঝে থাকবো।
তুই সামনের দিকে যা, তুই সামনে যাচ্ছ।
হ্যাঁ এটা এরকম না।
কি হচ্ছে আমি নিজেও জানি না, আমার কিচ্ছু নেই, আমি দেখাচ্ছি এটা। তোদেরই লাগছে। এদের এখনো কেনাকাটা কিছুই তো কেনেনি, শুধু ঘুরে বেড়াচ্ছে। এদের এইসব দেখাই হলো না। সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে এখন এসছে, ও কি করবে ভগবান জানে।
এই মাঞ্চাও স্যুপগুলো নাকি অভিক অনেক জায়গায় খুঁজছিল পায়নি, তো ফাইনালি এখানে পেলো খুঁজে খুঁজে অনেকটা ঘুরে ঘুরে। তো ও নিজেও নিল, আমাদেরকেও কিনে দিল। এবার আমরা বেরিয়ে পড়েছি লস্যি খেতে।
এই রোদে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, কি রোদ বাইরে।
হ্যাঁ না, বাইরে স্নোফল হবে।
এর মধ্যে দুঃখে ভাল লাগে।
দেখতে কি ওয়াও না, খেতেও কিন্তু ওয়াও ছিল। জাস্ট বাড়ি ফিরছিলাম, ভাবলাম কিছু বলবো, কিন্তু এরা দুজন এত বকবক করছিল কি বলবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। এদের বকবক শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এদের কথা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, এরা কন্টিনিউয়াসলি কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। দুটো মেয়েও মনে হয় এত গল্প করে না, এত কথা বলে না, এরা যে পরিমাণ বকবক করছিল।
পাঁচ বছর
বাড়ি চলে এসেছি প্রায়।
তুই মনে করিস না তোর কত করে করা হবে মান্থলি? পাঁচশো বছর, দশ বছর, দশ বছরে মানে হচ্ছে তোর কত না পাঁচ বারো ষাট ছ হাজার টাকা।
চলো টাটা,
বাই।
এ বাই বাই করে দে।
বাই।
রেডি হ তুই।
চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে।